হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি এক বড় প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি, দেখতেই বুঝতে পারছো বড় একটা প্যাকেটের এক প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এই মুড়ি দিয়ে একদম দারুণ স্বাদের ল্যাংচা বানিয়ে দেখাবো। যতটা বানানো সহজ, খেতেও কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু। তাহলে চলো দারুণ স্বাদের ল্যাংচা রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি মুড়ির প্যাকেট থেকে মুড়িটা ছিঁড়ে বের করে নেব। এখানে আমি 500 মুড়ি নিয়েছি, তোমরা কিন্তু কম বা বেশি করে নিতে পারো। দেখো এখানে কিন্তু আমি কিছুটা মুড়ি বের করে নিয়েছি, আগে এগুলোই গুঁড়ো করে নেব। আমি তো শিলনোড়াতে গুঁড়ো করছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, সেটাও কিন্তু খুব সহজেই বানানো হয়ে যাবে, মানে গুঁড়ো করা হয়ে যাবে। এবারে কিন্তু আমি গুঁড়ো করে নেব। দেখো এইভাবে কিন্তু আমি
দেখো আমি এইভাবে কিন্তু গুঁড়ো করে নেব। সব যেগুলো আর মুড়িগুলো আছে না, একইভাবে আমি গুঁড়ো করে নেব।
দেখো আমি সব মুড়িগুলো কিন্তু একইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে কিন্তু মুড়ির ছাতুগুলো একটু টেলে নেব, মানে একটু এইভাবে দানা দানা যেগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে টেলে নিলে। এখানে তার জন্য একটা থালা আর টুংনি নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি টুকে নেব। দেখো এই যে দানা দানাগুলো আছে, এগুলো কিন্তু থাকলে ভালো কিন্তু ল্যাংচাটা তৈরি হবে না বন্ধুরা। এটা কিন্তু তোমাদের টেলে নিতে হবে, এইগুলো আবার কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
দেখো আমি কিন্তু আবারও বেটে সবগুলো কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো এবারে কিন্তু অল্প একটু বেরিয়েছে, এগুলো কিন্তু নেওয়া যাবে না। আর দেখো গুঁড়ো করার পরে কিন্তু এতটাই হয়েছে, আর একদম কিন্তু মিহি একটা গুঁড়ো। এবারে চলো উনুনটা ধরিয়ে নেব।
সবার প্রথমে দেখো আমি উনুন ধরিয়ে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে এক বাটি চিনি দিয়ে দেবো। যে বাটিতে আমি মেপে এক বাটি চিনি দিয়েছি, এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে দেবো 4টে এলাচের মুখ ফাটিয়ে। এবারে কিন্তু চিনির একটা শিরা আমি বানিয়ে নেব।
দেখো চিনির শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো চিনিগুলো গলে কিন্তু একটা সুন্দর পাতলা কিন্তু শিরা তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, আবার খুব বেশি কিন্তু হালকাও রাখা যাবে না। মোটামুটি কিন্তু একটা চিটচিটে চিনির শিরা তৈরি করে নিতে হবে। দেখো আমি এরকম কিন্তু একটা শিরা তৈরি করে নিয়েছি। একটু দেখবে চিটচিট করবে, সেই সময় কিন্তু নাবিয়ে নিতে হবে। একটা কিন্তু চিটচিটে ভাব এসে গেছে। এখানে কিন্তু দেখো এক তার বা দু তার কোনো কিন্তু কিছু হচ্ছে না, শুধু একটা চিটচিটে ভাব এসে গেছে। এবারে কিন্তু আমি রসটা নাবিয়ে নেব।
কড়াটা কিন্তু আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কিছুটা দুধ নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর দুধটা কিন্তু ছেঁকাই আছে আগে থেকে। দুধটা আমি কিন্তু হালকা করে জাল করে নেব।
কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি। দেখো এবারে কিন্তু
এর মধ্যে ঘি দিয়ে দেব। এখানে কিন্তু 2 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটু নেড়ে নেব। এবারে যে মুড়ির গুঁড়োটা করেছি সেটাই কিন্তু দেবো, আর আস্তে আস্তে কিন্তু নাড়তে থাকবো। একসঙ্গে আবার সবটা দেওয়া যাবে না, ডেলা পাকিয়ে যাবে। আর এই সময় কিন্তু একদম উনুনের জোরটা কিন্তু কমে রাখতে হবে, নাহলে কিন্তু তলা থেকে লেগে যাবে।
সব কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে কিন্তু আমি সব কিন্তু মিশিয়ে নেব এইভাবে। দেখো আমি এখানে কিন্তু ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু একটা পাত্রে কিন্তু ঢেলে নেব। দেখো আমি এবারে কিন্তু এখানে কয়েকটা উপকরণ দিয়ে নেব। দিয়ে দেবো দুধ। এখানে কিন্তু আমি এক প্যাকেট দুধ দিচ্ছি। এখানে কয়েকটা এলাচের দানা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখো অল্প একটু কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। এক চিমটি কিন্তু আমি খাবার সোডা দিচ্ছি, দেখো এক চিমটি। এখানে আমি কিন্তু একটা ডিম দিচ্ছি, তোমরা না চাইলে না দিতেও পারো, ডিম ছাড়াও কিন্তু এই ল্যাংচাটা বানানো যায়। আর একটু দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে কিন্তু ল্যাংচাটা খেতে বেশি ভালো লাগবে। এবারে কিন্তু আমি সবকিছু মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে ততটাই কিন্তু ল্যাংচাটা ভালো হবে। আমি কিন্তু ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নেব।
আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এরকম
হাতে তেলও দিয়ে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে ল্যাংচাটা কিন্তু ততটাই ভালো হবে। দেখো এইভাবে কিন্তু হাতের তেলও দিয়ে মেখে নিতে হবে। এইভাবে এইভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এবারে কিন্তু একটু হাতে ঘি মেখে নিচ্ছি। এবারে কিন্তু আমি এখান থেকে একটুখানি করে নেব, আর আগে কিন্তু এইভাবে চেপে নেব। একটু বেশি করে নিতে হবে। তোমরা কিন্তু ল্যাংচাটা তোমরা বড় বা ছোট করে নিতে পারো। আমি দেখো এইভাবে নিচ্ছি। এবারে কিন্তু হাতে গোল করে নেব। একটু চেপেই কিন্তু গোলটা করতে হবে। এইবারে এইভাবে লম্বা করে নেব।
দেখো একটা কিন্তু আমার ল্যাংচা বানানো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব ল্যাংচাগুলো বানিয়ে নেব। আবারও কিন্তু চেপে চেপে একটু গোল করে নেব, নিয়ে এইভাবে লম্বা করে দেব। দেখো দুটো কিন্তু ল্যাংচা আমার বানানো হয়ে গেছে। দেখো আমি কিন্তু সব ল্যাংচা মিষ্টিগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবারে চলো ভেজে নেব। দেখো উনুন ধরিয়ে কিন্তু আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি একটু গরম করে নেব। তেলটা দেখো হালকা গরম হয়ে গেছে। এবারে কিন্তু ল্যাংচা মিষ্টিগুলো দিয়ে দেব। এখানে আর কিন্তু দেব না, আমি কিন্তু অল্প অল্প করেই ভেজে নেব। এবারে কিন্তু আমি হালকা হাতে কিন্তু একটু নেড়ে দেব। দেখো হালকা হালকা কিন্তু কালার চলে এসেছে। এরকম উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে ল্যাংচা মিষ্টিগুলো ভেজে নেব।
এদিকে কিন্তু আমার ল্যাংচা মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার ভালো করে কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। দেখো একইভাবে কিন্তু আর বাদ বাকি মিষ্টিগুলো আমি ভেজে নেব।
আর জালটা কিন্তু খুব আস্তেই রাখতে হবে, একেবারে খুব বেশি কিন্তু জাল দেওয়া যাবে না। একদম নিবু নিবু জালে, হালকা জালেই কিন্তু ভেজে নিতে হবে মিষ্টিগুলো। দেখো আমার সব ল্যাংচাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নিচ্ছি। তেলটা ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমার সব ল্যাংচাগুলো রেডি হয়ে গেছে।
আগে থেকে চিনির শিরাটা করে রাখা যে চিনির শিরাটা, তার মধ্যে কিন্তু সব ল্যাংচা মিষ্টিগুলো দিয়ে দেব।
এবারে রসের মধ্যে ভিজিয়ে দেব।
গরম গরম কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রসটা ভালো মতো ঢুকে যাবে। আর দেখো একটা মিষ্টির গায়েও কিন্তু একটুও কিন্তু দেখো তেল নেই। এবারে একটু কিন্তু চামচ দিয়ে উল্টে পাল্টে কিন্তু দিতে হবে। দোকানের ল্যাংচা মিষ্টিও কিন্তু দেখবে গায়ে কিন্তু একটু ফাটা ফাটা দাগ থাকে।
এইভাবে কিন্তু আমি এই ল্যাংচা মিষ্টিটা কিছুক্ষণ কিন্তু রসের মধ্যে ভিজিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি।
দেখুন
বন্ধুরা, কিছুক্ষণ পরে কিন্তু তোমাদের দেখাচ্ছি। এবার ঢাকনাটা খুলে নেব। আর দেখো রস টেনে কিন্তু কত বড় বড় হয়ে গেছে। এবারে কিন্তু একটা পাত্রে আমি তুলে নেব। দেখো কত বড় বড় হয়ে গেছে ল্যাংচাগুলো রস খেয়ে খেয়ে। এটা যে মুড়ি দিয়ে বানানো হয়েছে ল্যাংচাটা, সেটা কিন্তু বোঝাই যাবে না। দেখো বুঝতেই পারবে না যে এটা কিন্তু মুড়ি দিয়ে ল্যাংচাটা বানানো হয়েছে। এইভাবে কিন্তু আমি পুরো মিষ্টিটা একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা পাত্রে কিন্তু আমি সব ল্যাংচা মিষ্টিগুলো তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। মুড়ি দিয়ে যে এত সহজে এইভাবে ল্যাংচা মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়, মনে হচ্ছে দেখো একদম শক্তিগড়ের ল্যাংচা মিষ্টি। এতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আর কতটা কিন্তু রস খেয়ে বড় হয়ে গেছে। একটা কিন্তু মিষ্টি তোমাদের কেটেও দেখাচ্ছি কত সুন্দর ভেতর দিয়ে নরম হয়েছে। দেখো কত সুন্দর ভেতর দিয়ে কিন্তু রসটা ঢুকে গেছে। আর দেখো কতটা নরম সফট হয়েছে। দেখো কত সুন্দর কিন্তু নরম হয়েছে। দেখো এইভাবে কিন্তু একবার বাড়িতে কিন্তু এই ল্যাংচা মিষ্টিটা কিন্তু বানিয়ে নিতে পারো ঝটপট করে। দেখো কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা না দেখলেই বুঝতে পারবে না। একবার হলেও বাড়িতে এইভাবে ল্যাংচা মিষ্টিটা মুড়ি দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখুন বন্ধুরা কতটা অসাধারণ হয়েছে। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।